সীমান্তের প্রান্তিক মানুষের দোরগোড়া চিকিৎসা পরিষেবা। স্বরূপনগরে স্বাস্থ্য শিবিরের উদ্যোগে রাজ্য সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সম্পাদক ইমরান হোসেনের সীমান্তবর্তী এলাকার প্রান্তিক মানুষের কাছে উন্নত চিকিৎসা পরিষেবা পৌঁছে দিতে এক উল্লেখযোগ্য উদ্যোগ নেওয়া হলো বসিরহাট স্বরূপনগর ব্লকে। স্বরূপনগরের ধোকরা প্রাইমারি স্কুলে প্রাঙ্গণে আধুনিক ও উন্নত মানের চিকিৎসা যন্ত্রপাতির মাধ্যমে একটি বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। এই স্বাস্থ্য শিবিরে সীমান্ত এলাকার প্রায় 300 জন প্রান্তিক মানুষ বিনামূল্যে চিকিৎসা পরিষেবা গ্রহণ করেন। সাধারণ স্বাস্থ্য পরীক্ষা থেকে শুরু করে প্রাথমিক রোগ নির্ণয় পরীক্ষা সহ একাধিক পরিষেবা প্রদান করা হয় প্রত্যন্ত এলাকার মানুষজনের উদ্যোগে। শিবিরে উপস্থিত ছিলেন রাজ্য সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সম্পাদক ইমরান হোসেন, বেঙ্গল মাইনরিটি ফোরামের সভাপতি আইনজীবী মাইনুল হক, বনগাঁ সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সব্যসাচী ভট্ট সহ অন্যান্যরা। ভবিষ্যতেও এ ধরনের স্বাস্থ্য শিবির আরও বৃহৎ পরিসরে আয়োজন করা হবে, এমনটাই আয়োজকদের বক্তব্য অনুযায়ী জানা যাচ্ছে। শুনুন তারা কি বলছেন।
কথা বলার জন্য আজকের এই যে কর্মসূচি আমাদের রাজ্য সংখ্যালঘু কিছু কথা বা কিছু মতামত বা আগামীর কিছু নির্দেশ বা কিছু পরামর্শ রাজ্য সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ওকে ধন্যবাদ জ্ঞাপন করি। অসুস্থ এবং আরও একটা কথা বলি যে সেবাশ্রয় ক্যাম্প চলছে, আমাদের পার্টি চলছে এবং আগামী কয়েকদিন সেবাশ্রয় ক্যাম্প করবেন তার বাড়িতে।
থাকেন কোথায়? বাংলা।
দেখুন, আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, লোকসভার দলনেতা, আমাদের সাংসদ, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত যে সেবাশ্রয়, তারই অনুকরণ এবং অনুসরণে আজকে আমরা রাজ্য সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্বরূপনগর বিধানসভায় স্বরূপনগর বাংলানি গ্রাম পঞ্চায়েতের মধ্যে আমরা এই বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। অবশ্যই প্রান্তিক মানুষের কাছে একটা বড় পাওনা। তার কারণ হচ্ছে, দেখুন, প্রান্তিক মানুষ যারা থাকে, স্বরূপনগর একটা প্রত্যন্ত এলাকা, সেখানে মানুষ পয়সার অভাবে অনেক সময় উন্নত পরিষেবা পেতে ব্যাহত হন। সে কারণেই আজকে পরিষেবাটা তাদের দুয়ারে পৌঁছে দেওয়াই আমাদের কর্তব্য, সেটাই দিয়েছি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক যারা, তৃণমূল কংগ্রেস যে মানুষের জন্য কাজ করে সেটা, এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের জন্য কাজ করছেন, তার দ্বারা অনুপ্রাণিত হয়ে আমরা তার ক্ষুদ্র সৈনিক হিসাবে আজকে আমরা আমাদের চিকিৎসা পরিষেবাটা সাধারণ মানুষের প্রান্তে এনে দেওয়ার চেষ্টা করেছি।
কতজন মানুষকে এই পরিষেবা
আজকে মোটামুটি 300 প্লাস মানুষের চিকিৎসা পরিষেবা দেওয়ার পরিকল্পনা আছে আমাদের।
পাশাপাশি দেখছি চশমা দেওয়া হচ্ছে, ওষুধও দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ড্রপ দেওয়া হচ্ছে, চশমার ব্যবস্থা রয়েছে এবং তার পাশাপাশি যদি ছানি অপারেশনে যদি শনাক্তকরণ দেখা যায় যে ছানি অপারেশন করতে হবে, সে ব্যবস্থাও রয়েছে।
আগামী দিনে কি এই ধরনের কর্মসূচি চালানো?
অবশ্যই চলবে। সে আমার এখানে তো বক্তব্য আপনারা শুনলেন যে স্বরূপনগর বিধানসভায় 10টা পঞ্চায়েত, আমরা আজকে আমাদের হেডকোয়ার্টার জিবি স্বরূপনগর ব্লকে স্বরূপনগর বাংলানি গ্রাম পঞ্চায়েত, সেখানে আমরা এটা দিয়ে শুরু করলাম। বাকি যে আরও 9টা পঞ্চায়েত রয়েছে, সেই 9টা পঞ্চায়েতে ধীরে ধীরে আমরা প্রত্যেকটা ধাপে ধাপে প্রত্যেকটা পঞ্চায়েতে আমরা পৌঁছাবো। নিশ্চিতভাবে ছানি অপারেশনটা একদম বিনামূল্যে এই লেকমেড ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা পরিষেবা প্রদান করব।
আপনার নাম?
আমার নাম ইমরান হোসেন, আমি রাজ্য সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সম্পাদক।
Thank you.
সভাপতি, হাইকোর্টের অ্যাডভোকেট মইনুল হক সাহেব।
নতুন বছরের ধামাকা অফার ইলেকট্রিক ব্যাটারি গাড়িতে সরফরাজ এন্টারপ্রাইজ, বরুণহাট ব্রিজের সম্মুখে। যোগাযোগ করুন এই নাম্বারে 8116753569 অথবা 7547924689।